হাই গাইস, আমি এখন আমার মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। তোমার স্কুলের নাম কি? তিরিশ নং
তিরিশ নং রাজাপুর
প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়।
হুম, তা আমরা এখন স্কুলে দিয়ে রওনা দিচ্ছি। একবার স্কুল পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
দেওয়া যাবে
রোদ। হুম, হাইতে যা, ওইতে যাবো, ওইটা রোদ,
ওদিকটা যাই কেমন?
এই যে যাওয়া যায়। হুম, হ্যাঁ, ওই যে রোদ, তাতে এসো। আরে ভিতর দিয়ে চলে যাবো আমরা, রাজাপুর বাজারের ভিতর দিয়ে তারপর চলে যাবো, তারপর আমার কাজে যাবো। সুন্দর পরিবেশ, পাখি ডাকছে।
আমরা এখন জেলেপাড়ার রাস্তা ধরে সামনের দিকে এগোচ্ছি। সামনে কালভার্ট ব্রিজ, ব্রিজ পার হব। আর এটা হচ্ছে আমার মেয়ে। সামনের দিকে এগোচ্ছি, হেঁটে হেঁটে পার হব। এই রাস্তা ধরে গেলে আপনার একটু ছায়া পাবেন। এ আমার মেয়ে, সে খুব অসুস্থ বোধ করতেছে, তাকে ভিডিও করতেছি এই জন্য। এই রাস্তাটা ঠান্ডা আছে, চারিদিকে ঘর বাড়ি এবং গাছপালা আছে, তো রোদ নেই বলতে চলে। খুবই সুন্দর পরিবেশ। এই ব্রিজটি পার হচ্ছে, এই যে খাল, এই খাল পার হয়ে বাম দিকে যেতে হবে, আর ডান দিকে গেছে মেডিকেল মোড়। হ্যাঁ, বাম দিকে যাচ্ছি আমরা। আমরা হেঁটে হেঁটে সামনের দিকে এগোচ্ছি। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা এই জেলেপাড়ার ভিতর দিয়ে, এগুলো সব হিন্দু বাড়ি, এই রাস্তা ধরেই আমরা সামনে দিয়ে এগোচ্ছি এবং আমরা বাজারের ভিতর দিয়ে চলে যাব। এখান দিয়ে বাজারের ভিতর যাওয়া যায়। রাস্তাটা খুবই নিরিবিলি, খুবই ঠান্ডা, চারিদিকে গাছপালা, পাশে নদী, খাল। তো সোজা যে ডান দিকে যেতে হবে। এই ডানে মোড় নিলেই মোড় নিব, মোড় নিয়েছি। এখন সামনে সোজা গেছে বাইপাস আর বামে গেছে বাজার। এখন আমরা বামে যাব।
এই কালভার্টটি পার হব, সোজা চলে গেলে আপনার বাইপাস যাওয়া যায়, মেডিকেল মোড়ে যাওয়া যায় সব দিকে। আর বামে হচ্ছে বাজার রোড। একটু সামনে আগানোর পরে আমরা এখন বামে ঢুকবো। এই বামে ঢুকলাম, এটা হচ্ছে রাজাপুরের দক্ষিণ মাথা। তো এখান দিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি আর আমার মেয়ের সাথে কথা বলছি তার সব কিছু নিয়ে। তো সামনের দিকে যাচ্ছি, সব দিকে দেখার চেষ্টা করছি। সামনে হচ্ছে বসুন্ধরা টেকনিক্যাল ইনস্টিটিউট। এখানে আপনারা ভর্তি হবেন কম্পিউটার যদি শিখতে চান, এখানে এই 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 প্রতিষ্ঠানে, বসুন্ধরা টেকনিক্যাল ইনস্টিটিউট, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। তো কথা না বাড়ি সামনের দিকে এগোচ্ছি। সকালবেলা তো দোকানপাট সব বন্ধ, এখন দোকানপাট খোলেনি। সেই রাজাপুরের সেই বিখ্যাত অরুণ ভাইয়ের মিষ্টির দোকান, সেটা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই সামনেই এই যে এই এটা হচ্ছে অরুণ ভাইয়ের মিষ্টির দোকান, খুব বিখ্যাত ছিল। এখন অরুণ ভাই নাই, তার ছেলে থাকে, ছেলে এইটা করে আর কি। তো রাজাপুরের বাজারে সবগুলো দোকানই এখন আপাতত সবগুলো খুলে নাই, তো সকালের টাইম তো, তো খুলতে খুলতে আরও সময় লাগবে। তো এই রাস্তার মাথায় যদি সোজা চলে যান, সেটা হচ্ছে সকালের বাজার। প্রতিদিনই বাজার বসে, বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। আর এটা হচ্ছে ভূমি অফিস। এই সোজা চলে গেলে বাজার, সেখানে মাছ, তরি তরকারি, মাছ মাংস সব কিছুই পাবেন খুবই স্বল্প মূল্যে। তো ডান দিকে হইছে রাজাপুরের সেই স্কুল, এই সোজা হইছে বাজার। এই ডান দিকে চলে গেলাম, সোজা চলে যেতে হবে। একটু আগানোর পরে বামে একটা রাস্তা ঢুকছে, সামনের দিকে এগোচ্ছি। এই যে বামের রাস্তাটা, এই রাস্তাটা রাজাপুর বাজারও গেছে, সামনে কালপাট আছে। এই একটা মোটর সাইকেল, একটা বাচ্চা ছেলে বাপে তার বাবাকে নিয়ে স্কুলের দিকে রওনা হয়েছে। এখানে অনেকগুলো দোকানপাট নতুন করে হয়েছে, নতুন কিছু দেখতে পাচ্ছি। এই যে নতুন একটা হোটেল হয়েছে, পাশে অনেকগুলো দোকান, টিনের দোকান।
ছোট ছোট দোকান, নতুন একটা মার্কেট হয়েছে এখানে, মোজাম্মেল হক শপিং সেন্টার, কাপড়ের দোকান, পশু হাসপাতাল সামনে, রাজাপুরের একমাত্র পশু হাসপাতালটি এটা, প্রাণী সম্পদ অধিদপ্তরের পশু হাসপাতাল এটা। আপনাদের পশু এখানে নিয়ে আসবেন যদি অসুস্থ হয়। তারপরে সামনের দিকে আগাবেন একটু। এই তো আমরা প্রায় স্কুলের কাছাকাছি চলে আসছি। আর কিছুক্ষণের ভিতরে আমরা স্কুলে প্রবেশ করব। এটা হচ্ছে school, primary school, Rajapur model সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কিছুক্ষণের ভিতরে আমরা ডান দিকে যাব। তার আগে বলে রাখি, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই যে আমরা এখন এই ডান দিকে প্রবেশ করেছি, সোজা গেলেই কিছু কিছু দূর সামনে গেলে এই পাশে হয়েছে মাঠ, বড় মাঠ, আর ডানে হয়েছে প্রাইমারি স্কুল, তিরিশ নং রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানেই উম্মে হাবিবা মেহেরিন লেখাপড়া করে, নার্সারি থেকে ক্লাস ওয়ানে উঠেছে। এই যে সে তার স্কুল, এই এই সে আমরা এখন ভিতরে প্রবেশ করব। বিসমিল্লাহ।
আসো স্কুলে আসো, আসো আসো আসো, তোমার স্কুলে বসাই দেবো, আসো তোমার ক্লাসে বসাই দেবো, আসো। ওয়ালাইকুম আসসালাম। কেমন চলছে স্কুল? আসো না, আসো। তুমি লজ্জা পাচ্ছ কেন? তোমাদের বন্ধু সঙ্গে পরিচয় করে দেবো তোমাকে আমি। আসো। তোমার শ্রেণীকক্ষ কোনটা? হ্যাঁ, কোনটা শ্রেণীকক্ষ কোনটা? এইটা। প্রবেশ করলো, বসো। আসসালামু আলাইকুম। এই যে শ্রেণীকক্ষ, প্রথম শ্রেণী। রাগ করছো? তুমি রাগ করছো? রাগ করে লাভ নাই, চলে গেলাম আমি। আবার ছুটে ছুটের সময় আসবো, ঠিক আছে? উপস্থিতি ভালোই। তোমরা সবাই কেমন আছো? লেখাপড়া ঠিক মতো হয় তো? হ্যাঁ, তুমি করো তো লেখাপড়া? আচ্ছা ঠিক আছে, গুড বয়। তোমরা সবাই কেমন আছো? তোমাদের লেখাপড়া ঠিক মতো হয়? তুমি লেখাপড়া করো? আচ্ছা ঠিক আছে, গুড বয়। তোমাদের তোমরা কেমন আছো সবাই? সকাল নাস্তা করছো? আচ্ছা, লেখাপড়া ঠিক মতো করো।
স্কুলের বাইরে চলে আসলাম। স্কুল ক্যাম্পাসটি দেখাচ্ছে সবাইকে। এই যে নতুন ভবন, আর এইটা পুরনো ভবন, আর এটা হচ্ছে পাঠাগার, বঙ্গবন্ধু পাঠাগার। তো পাঠাগারে পাঠাগার নেই, তো ক্লাসরুম বানিয়েছে। তো আমরা যখন দেখি ভিতরে প্রবেশ করি।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বসো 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 বসো। হাই গাইস, আজকে আসছিলাম তিরিশ নং রাজাপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে এখানে উপস্থিতির সংখ্যা খুব ভালো এবং ছাত্ররা ঠিকমতো আসছে স্কুলে, তাদের লেখাপড়া মানে খুবই ভালো।
স্কুলের পরিবেশটাও খুবই চমৎকার এবং ছাত্রছাত্রীরা এবং শিক্ষকরা খুবই অমায়িক। আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।